আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে আপনাদের এই ভিডিওতে সঠিক তথ্যটি দেখাবো। যেহেতু আমি বলে রাখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নোটিশ ছাড়া বা কোনো সত্যতা পাওয়া ছাড়া আমি কোনো ভিডিও আপলোড করি না, সেক্ষেত্রে আমি এই রেজাল্টের কোনো সত্যতা পাচ্ছিলাম না। এছাড়া আমাকে কয়েকজন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছিল যে আপু আমাদের রেজাল্ট চেক করেন, তো সেক্ষেত্রে আমি কিন্তু রেজাল্ট দেখতে পারিনি, তাই আপনাদের উদ্দেশ্যে জানাতে পারিনি। তো আমি যখন এই আপডেট নোটিশগুলো পেয়েছি তখনই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি। তো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশ হয়েছে সেটি এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশ করেছে। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, তো যেহেতু যে কোনো নোটিশ পাইনি বা কোনো সত্যতা পাইনি, ফলাফল দেখতে পারিনি, এজন্য আপনাদের উদ্দেশ্যে জানাইনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আপনাদেরকে সম্পূর্ণ নোটিশটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল অদ্য 30/9/2024 তারিখ অর্থাৎ 30 সেপ্টেম্বর তারিখ রাত 8টায় প্রকাশ করা হবে। এ পরীক্ষায় সারা দেশের 671টি কেন্দ্রে 1912টি কলেজের সর্বমোট 3,53,244 জন নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার 86.57%। এ ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.ac.bd/results পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা নিম্ন স্বাক্ষরকারীর বরাবরে লিখিতভাবে জানাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো প্রকার আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো আপনাদের এত ঝামেলা করতে হবে না, nu.ac.bd/results এটা লিখলেও হবে, ওয়েবসাইট পাবেন, না লিখলেও আমি এই বিষয়ে একটি ভিডিও দিচ্ছি যে কীভাবে এক মিনিটে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। সে আপডেট ভিডিওতে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর আপনাদের কার কী রেজাল্ট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরের খবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।